দেশের বেকারত্ব দূর হবে। আজকে পুলিশ প্রশাসন কাজ করে না, তাদের জন্য একটা নতুন নিয়ম নীতি তৈরি করুন। আপনি পুলিশকে আলাদা করে দিন, বিচার বিভাগকে আপনি আলাদা করে দিন। দুর্নীতি দমন কমিশন একটা রেখেছেন, তারা নিজেরাই তো দুর্নীতিবাজে দুর্নীতিতে লিপ্ত। আপনি কি দেশে দুর্নীতি পরিবর্তন করবেন? সম্মানিত ভাইয়েরা, দুর্নীতিবাজ, দুর্নীতি দমন কমিশন, বিচার বিভাগ, আমাদের পুলিশ, আমাদের সেনাবাহিনী, সমস্ত সেক্টরগুলোকে আপনি রাষ্ট্র থেকে আলাদা করে দেন, আলাদা কমিশন গঠন করুন, দেখবেন আপনার রাষ্ট্রের কিছুটা আপনি নিয়ন্ত্রণ চলে আসবে। কিন্তু নচেত আপনি যতই বলছেন পরিবর্তন, সংস্কার, রিনোভেশন, রিফর্ম, কোনো রিফর্মই আপনার কাজ হবে না। আজকে আমাদের এক বছর পরে আমাদেরকে ভাবতে হচ্ছে যে আমরা কতটুকু প্রত্যাশা এবং প্রাপ্তি, এক বছর আসলে প্রত্যাশা এবং প্রাপ্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকেও যেহেতু জিজ্ঞেস করা হয় আপনি উত্তর দিতে পারবেন না। যাদের আজকে ছেলে হারিয়েছে, যাদের আজকে বোন হারিয়েছে, যাদের স্বামী হারিয়েছে, যে ছাত্রগুলো জীবন দিয়েছে, তারা জানে তাদের হারানোর বেদনা কতটুকু। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার দুই একজন উপদেষ্টা মহোদয় ছাড়া কেউ ফাংশন করতেছে না, আপনি ভেবেও দেখেননি। আপনি জনগণের কাছে জবাবদিহি করুন, জনগণকে আপনি ডাকুন। আপনার এই দেশের জনগণ আপনার এই উপদেষ্টাদের থেকে এই দেশ আরো ভালো করে চালাবে। আমি আজকে ছোটখাটো মিডিয়ার মাধ্যমে এই কথাটা জানাতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার প্রতিটি মন্ত্রণালয় আপনি জবাবদিহিতার আলোকে নিয়ে আসুন। আপনি কত টাকা বাজেট পেশ করেছেন, আপনি এক বছর শেষে তাদের থেকে বাজেটের সেই পূর্ণাঙ্গ পুঙ্খানুপুঙ্খানুরূপ আপনি তাদের থেকে আদায় করুন, নচেত তাদেরকে আপনি কাঠ গড়ায় দাঁড়া করান। কিন্তু না, আপনি আওয়ামী ফ্যাসিজম দিয়ে আপনি দুর্নীতি রুখবেন। আপনি আওয়ামী লীগের লোকদেরকে সবখানে বসিয়ে রেখেছেন, বসিয়ে রেখে আপনি চাচ্ছেন সোনার বাংলা গড়তে। এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব নয়। সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ লাগবে, কিন্তু সেই সোনার মানুষ আমরা তৈরি করতে পারিনি। এরপরেও তুলনামূলক আমরা যতটুকু সোনার মানুষ আমাদের বেছে বেছে যা দুই একজন আছে, অবশ্যই আছে, এদেশে সৎ লোক অবশ্যই আছে, পুলিশে আছে, সেনাবাহিনীতে আছে, সেই সৎ লোক বেছে আপনি সৎ জায়গায়, সুন্দর গুরুত্বপূর্ণ জায়গায় আপনি বসান, দেখবেন আপনার এই সোনার বাংলা অল্প কয়দিনে সোনার দেশে পরিণত হয়েছে। কিন্তু দুর্নীতিবাজ দিয়ে কখনো দুর্নীতি রোধ করা যায় না। পরিশেষে বলতে চাই, আপনি আপনার প্রতিটি প্রতিষ্ঠানকে জবাবদিহিতার আলোকে নিয়ে আসুন, জনগণের মুখোমুখি দাঁড়া করে দেন, দেখবেন আপনার জনগণ কড়ায় গন্ডায় আপনার সেই হুঁশিয়ারি নেবে। আপনি কিছু হলেই বলেন মব সৃষ্টিকারীদেরকে আমরা পছন্দ করি না। আরে আপনারা জানেন শাহবাগে সবচেয়ে বড় মব সৃষ্টি হয়েছিল, কাদের মোল্লাকে আপনার একদিনের ভিতরে রায় পরিবর্তন করে পুরো বাংলাদেশের মানুষকে নাকানি চুবানি খেয়ে আপনি রায় পরিবর্তন করেছেন না? আপনি এখন কিছু হলেই বলেন প্রতিবাদ করলে জনগণ, আপনি বলেন মব সৃষ্টি করেন, মব সৃষ্টি করেন। What is the mean by the mob? Mob কি?
সম্মানিত ভাইরা, আমি কথা বাড়াবো না। আজকে যে জুলাই ঘোষণা আপনাদের এখানে আসছে, সেই জুলাই ঘোষণাতে আপনারা এখান থেকে অবশ্যই মেসেজগুলো নিয়ে যাবেন এবং আগামী দিনে ডক্টর ইউনুস সাহেবকে অনুরোধ জানাবো যে আপনার যে উপদেষ্টা মহোদয় আছে, আপনার যে উইংসগুলো আছে, সেই উইংস কোনো কাজ করতেছে না। ফেসিবাদকে আবার পুনর্বর্তন করার জন্যই তারা কাজ উঠে পড়ে লেগে আছে। আপনি দ্রুততর সময়ের মধ্যে আগামী এক মাসের ভিতরে আপনি উপদেষ্টা পরিষদ পরিবর্তন করুন, ছাত্রদের হাতে দায়িত্ব দিন। এদেশের যারা মেধাবী আছে, সৎযোগ্য লোক আছে, আপনি বাছাই করুন, তাদেরকে দায়িত্ব দিন। দেখবেন আপনি এক মাসের ভিতরে আপনার ঘুরে দাঁড়াবে এই বাংলাদেশ। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে জাতির বিবেক সংবাদপত্র সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্যই, তারা যদি আজকে না থাকতো তাহলে এই দেশের কথাগুলো মানুষ জানতো না, দুর্নীতির কথা মানুষ জানতো না। আপনাদের মাধ্যমে আবারও ধন্যবাদ জানাই, আবারও সবাই শুভকামনা জানাচ্ছি এবং জুলাই বিপ্লব সফল হোক, সবাই মিলে এই সুন্দর একটি সোনার বাংলাদেশ গড়ি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি।